আমি ভাঙরের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে খুনটা হয়েছে যে মানুষ রাজ্জাক খাঁকে যে খুন করেছে এর চূড়ান্ত প্রতিবাদ করছি সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো রাজনৈতিক কর্মী না দেখে ভাঙরের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে এই হিসাবে তদন্ত করা হোক যে যারা যুক্ত করা হোক আমরা বারবার ভাঙর চাইছি মুক্ত ভাঙর হোক অশান্তিমুক্ত ভাঙড় হোক দুর্ভাগ্য আমাদের ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা এখন সাহেব রাজনীতি করছেন তিনি আইএসএফকে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছেন বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের লোকেরা তারাই কিন্তু থেকে অন্যদেরকে তাদের দলের নেতাদেরকে সাইড করে দিয়েছে জাহাঙ্গীর খান চৌধুরী শুরু করে এই খুনটার কারণ কি হতে পারে আমি সকালে কয়েকটা ফুটেজ দেখি করছে ওই দিন তিনজন ছিল খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে সাথে সাথে আজকে আর একটা ভিডিও ফুটেজ দেখলাম পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠী তদন্ত হয়েছে এবং বাস্তবিক যেখানে বাড়ির যে ছেলেটিকে খুন করেছে ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি এই লোকটি যাকে খুন করা হয়ে করেছে ওরা একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল সংঘাত ঘনিষ্ঠ করেছে এই সুযোগটা কে নিয়েছে এটা তো একাধিক আসছে এই খুনের রহস্য তবে সবটাই প্রশাসন ইনভেস্টিগেশন অফিসার আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক আর সাথে এটাও বলে রাখছি পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি পরিবারের পরিবার যদি চাই সিবিআই ইনভেস্টিগেশন হোক পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করব সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের সেটা আমার বড় পরিচয় কোন দলের নেতা কোন দলের চেয়ারম্যান তার থেকে আমি বিধায়ক ভাঙড়ের তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না আর সাথে এটাও বলছি যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে যদি হয় আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই হবে সিবিআই তদন্তের জন্য বা দেখুন এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে শাসক দলের নিজেদের মধ্যে গোষ্ঠীবন্ধন আমি শুধু বলছি না এই বিষয়টা অনেক অনেকে ছিলেন সৌকত মোল্লা সাহেব তো আসবে دونكটা নাম